তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। আর আজকে ভিডিওটা হচ্ছে মনসা পুজো নিয়ে। তা আজকে হচ্ছে মনসা পুজো, তার সাথে আছে বিশ্বকর্মা পুজো। আর এদিকে দেখতে পাচ্ছ কেমন পাটা চোট হচ্ছে, দেখো কলার চোট, আর পাটার চোট তো হয়ে গেছে। আর এটা হচ্ছে দিদির বাড়িতে চোট হচ্ছে, ঠিক আছে। তার দিদির বাড়ি পুজো তো হয়ে গেছে। আর তার সাথে আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে বড় মনসতলা, যেখানে হচ্ছে মা মনসা মন্দির আছে, যেখানে মন্দিরটা নয়, ওই একটা বট গাছের মধ্যে মনসা মন্দির। তা ওইখানে আমরা যাচ্ছি। আর তার সাথে তো ভাগ্নি ভাইজি তো আছি। তা আমি এসে আগে, তা তোমরা সবই দেখেছো ভিডিওটা। তা আমরা এসেছি ঘাটের আগের দিন। আর আজকে হচ্ছে মনসা পুজো। তা আজকে মনসা পুজোর দিনই ভাইজিরা এসছে, ভাইজি আর মা, আর তার সাথে ভাগ্নিরা তো সঙ্গে আমরা যাচ্ছি পুজো। তা প্রায় ঠাকুরতলায় চলে এসেছি। তা ঠাকুরতলায় এসে দেখছি যে না, এখানে হচ্ছে সব ডন্ডি খেটে যাচ্ছে। তা যে যে যেরকম মানত করে সেই রকম মানত পূরণ করে। তা আজকে হচ্ছে মনসা পুজো, ঠিক আছে। আমরা তো ঠাকুরতলায় তো হাজির হয়ে গেছি। আর ঠাকুরতলায় দেখছো কত লোক, এবার লোকে ভর্তি। তা আরও লোক হবে, সবে তো প্রথম আসছে সবাই পুজো নিয়ে। তা এইদিকে তো ভাগ্নিরা তখন ব্যস্তই আছে, আর মামাকে তো পাত্তা দিচ্ছে না। তোমরা সবই বুঝতে পারছো পুজো এসে মানে ওদের ব্যাপারটাই আলাদা হচ্ছে। যত বন্ধু আর তত বন্ধুর সাথে বেশি ভাব পুজোর সাথে, পুজো তো বেশি ওদেরই বাজারটা, আমাদের তো বাজার তো একটুও নয়। তা আমাকে সব তো ক্যামেরা করতেই ব্যস্ত থাকি আমি। তা এইদিকে সব তো চলে এসে বুঝি। আর এইদিকে একটা ভাগ্নি দেখো টাটা দিয়ে দিল। তা ভাগ্নি বলছে ক্যামেরা করছো করো, তা টাটাটা দিয়ে দিল। আর এইদিকে সাইডে সব দাঁড়িয়ে আছে, ভাগ্নি বড়ও দাঁড়িয়ে আছে, তা আমাদের জামাই হয়, তার জামাইটাও দাঁড়িয়ে আছে। আর এদিকে ভাগ্নি বন্ধুরা যারা হচ্ছে বান্ধবী বন্ধু সব আছে, সব গল্প করছে ব্যস্ত। আর আমি একটু ভাবলাম না তোমাদের শেয়ার করে দিই। তা এই হচ্ছে আমার শেয়ার করার ভিডিও। তা দেখতে পাচ্ছ। আর এই দিকে বাতাসা ছিটোচ্ছে কীরকম দেখছো, বাতাসা ছিটোনো হরিণ দিচ্ছে। তা পুজো হয়ে যাওয়ার পরই বাতাসা ছিটোচ্ছে। তা আমি তো একটা করেছি, বেশি করি নি, তার জন্য একটা করিলাম না, একটাই ঠিক আছে। আর এইদিকে দেখছো যে রাত্রের সিনটা, তা রাত্রের সিনটা দেখছো কত ডিজে লাইট দিয়েছে, আর তার সাথে যে বক্স বাজে। আর বক্সগুলো এত বাজে, তোমাদেরকে ভয়েস না কথা বললে তোমরা একটু কথা আমার শুনতেই পাবে না। যা তোমাদের দেখাবো, ঠিক আছে, লাস্ট পর্যন্ত তোমাদের বক্সের আওয়াজটা শোনাবো তোমাদেরকে, তোমার ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর দিদিদের গ্রামটা এমন গ্রাম, সবাই একসাথে থাকতে খুব ভালোবাসে আর একসাথে এনজয় করতে সব ভালোবাসে। তার জন্য মেয়েগুনা ছেলেগুনা সব নাচছে কীরকম দেখছো। তা এক সাইডে ছেলে নাচছে, এক সাইডে মেয়ে নাচছে, তা কোনো ঝামেলা সব হয় না, ঠিক আছে। তা এক সাইডেই নাচছে ওরা, ভাগ্নিরা আছে সব, ভাগ্নি ভাইজি সবাই নাচছে, আর ভাগ্নি বন্ধুরা তো আছেই। আর রাস্তার সাইডে না দেখো এত লোকে ভর্তি রাস্তার সাইডে নাচ দেখার জন্যে। তাই গ্রাম সাইডে এইরকম পুজো আর এইরকম নাচ হয়। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ভাঙনা হয়, তাই এই ভাঙনাটাও দাঁড়িয়ে আছে। আর আমার কি বলতো, এখানে দিদির বাড়ি আসা মানে যত ভাগনা আর ভাইজি আর ভাগনা ভাগ্নি তো আছেই, তা ভাগনা ভাগ্নি ভর্তি দিদিদের বাড়িতে এখানে আমার। তা তোমাদের একটু মানেই বক্স বাজা, আর বক্স না বাজলেও মাতালদের নাচ হবে কী করে, তারা মদ খেয়ে নাচবে কী করে বক্স যদি না দেয়।
আর পুজো।
আর লাইটটা তো দিয়েছে, লাইটও কালার অনেক রকম লাইট কালার, লাল নীল হলুদ সবুজ সব রকমই কালার লাইট আছে। তা আর এইদিকে রাস্তায় দেখছো কত সুন্দর ভিড় হয়ে দেখছে। তো এর আগে আরও ফার্স্টে অনেক ভিড় ছিল, আস্তে আস্তে কমে যাচ্ছে ভিড়। কেন বলো তো, রাত হচ্ছে তো তার জন্য কমে যাচ্ছে। আর এই যে আইসক্রিমওয়ালা বসেছে, আইসক্রিমওয়ালা ভালোই লাভ হচ্ছে। কেন জানো, এখানে যে ড্যান্স দেখতে আসে, যারা নাচ দেখতে আসে মাতালে, তাদের আইসক্রিম তো খাবি, আর যারা মদ খেয়েছে তারাও আইসক্রিম খাচ্ছে আর নিচ্ছে আইসক্রিম খাচ্ছে আর ড্যান্স করছে। আমি দেখছি তাই তো দিনের বেলাটা বেশি, কিন্তু রাত্রে তত না হলে দিনের বেলাটা বেশি হচ্ছিলো, তা রাত্রেবেলা বিক্রি হচ্ছিলো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এত জোর ছুটে এলো একটা জামাইবাবু। তাই দেখতে এই দেখো, এই হচ্ছে জামাইবাবুটা, একটা আমার জামাইবাবু হয়। তাই জামাইবাবু এমন ছুটে এলো, তা আমার ভয় লেগে গেছে। আমি তো ক্যামেরা করছিলাম, আমার অন্যরকম মনে ক্যামেরা করছিলাম, তখন দেখি জামাইবাবু ছুটে এসে আমাকে টানতে লেগে গেলো, তুমি এসো নাচবে এসো। আমি বললাম না, আমি নাচবো না, আর এমনিতে আমার ভয় লাগে। তা আজ আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।